আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ সয়াবিনের তরকারি। সয়াবিনের তরকারি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও আমার মতন এইভাবে সয়াবিনের তরকারি একবার বানিয়ে দেখুন, যেটা রুটি, ভাত, পরোটা সবার সাথেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ সয়াবিনের তরকারি। সয়াবিনের তরকারি বানানোর জন্যে আমি এখানে বেশ কিছুটা নিয়েছি নিউট্রিলাস সয়াবিন। আমি এখানে আমার পরিমাণ মতন নিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতন সয়াবিনের কোয়ান্টিটিটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। গ্যাসে একটা পাত্রে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়েছি জল। জলকে বেশ ভালো মতন বয়েল করে নিয়েছি। বয়েল করা জলের মধ্যে আমি দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ নুন। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি মিনিট খানেক গরম জলে সয়াবিনটাকে ফুটিয়ে নেব। মিনিট খানেক গরম জলে আমি সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আরও 1 থেকে 1.5 মিনিট আমি গরম জলের মধ্যেই সয়াবিনটা রেখে দেব। খুব বেশি সময় ধরে কিন্তু গরম জলে সয়াবিনটা রাখা যাবে না, তাহলে কিন্তু সয়াবিনটা বেশি সেদ্ধ হয়ে যাবে, আর বেশি সেদ্ধ হয়ে গেলে রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। মিনিট দেড়েক গরম জলে রাখার পর সয়াবিনটাকে দেখুন আমি হাত দিয়ে এক্সেস জলটাকে চিপে বের করে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া সয়াবিনের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ফেটানো টক দই, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা। আমি কিন্তু একদম নিরামিষভাবে করছি, সেই জন্য কোনো রকম পেঁয়াজ বা রসুনের ব্যবহার করছি না। আর দিয়ে দেবো এখানে আমি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। বড় টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস। দিয়ে একবার ভালো মতন সমস্ত কিছুকে সয়াবিনের সাথে মেখে নেব। টক দই, আদা বাটা, গরম মশলার গুঁড়ো আর ডার্ক সয়া সস খুব ভালো মতন উপরে নিচে করে সয়াবিনের সাথে মাখিয়ে নিতে হবে। খুব ভালো মতন দেখুন মেখে নিলাম সয়াবিনের সাথে। এখন 20 থেকে 25 মিনিটের জন্য আমি এইভাবেই রেস্টে রেখে দেব।
অপরদিকে একটা বলে আমি এখানে নিলাম 4 টেবিল চামচ টমেটো সস, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। এর মধ্যে এখন কিছুটা জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা তরকা প্যানকে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কাসুরি মেথি। দিয়ে কাসুরি মেথিকে একটু ড্রাই রোস্ট করে নেব। নেড়ে চেড়ে ভালো মতন ড্রাই রোস্ট করে নিলাম। এখন ঠান্ডা হয়ে গেলে এর একটা ডাস্ট বানিয়ে নেব। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি 4 থেকে 5 টেবিল চামচ রিফাইন অয়েল। এই রান্নাটা কিন্তু রিফাইন অয়েলেই করবেন। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা সয়াবিন। আমি কিন্তু প্রায় 30 মিনিট সয়াবিনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়ে এখন মিডিয়াম ফ্লেমে সয়াবিনটাকে আমি কষিয়ে নেব। আমি কিন্তু আগে কোনো নুনের ব্যবহার করিনি সয়াবিন ম্যারিনেট করার সময়। এখন সয়াবিনটাকে মিনিট দুয়েক কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকে এখন ভালো মতন একবার মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। 3 থেকে 4 মিনিট আমি সয়াবিনকে খুব ভালো মতন কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি যে একটা মশলার পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। দিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। সয়াবিন যেহেতু আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম সেই জন্যে কিন্তু খুব বেশিক্ষণ আর সময় লাগবে না, মশলার সাথে কষাতে কষাতেই সয়াবিনটা সেদ্ধ হয়ে যাবে। মশলা দিয়ে প্রায় 8 থেকে 10 মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখুন আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার এতে করিনি, মশলার সাথে যেই জলটা আমি মিক্সড করেছিলাম সেই জলেই রান্নাটা করে নিলাম।
এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি রোস্টেড কাসুরি মেথি। দিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে নিরামিষ সয়াবিনের তরকারি। আমার আজকের রেসিপি সয়াবিনের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। প্রতিদিনের সয়াবিনের ঝোল বা আলু সয়াবিনের তরকারি খেতে খেতে যখন ভালো লাগে না সয়াবিন খেতে, তখন মাঝে মধ্যে একটু এই টাইপের সয়াবিনের তরকারি বানিয়ে নেবেন, দেখবেন খেতেও ভালো লাগবে, মুখের টেস্টটাও বদলাবে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। সয়াবিনের এই রেসিপিটা শুধু ভাত বলে না, রুটি, পরোটা, ফ্রাইড রাইস বা পোলাও সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন। দেখে মনে হচ্ছে দেখুন একদম চিকেন কষা টাইপের, কালারটা ঠিক তেমনই এসেছে। রোস্টেড কাসুরি মেথি দিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের এই নিরামিষ সয়াবিনের তরকারি। আশা করছি আপনাদের সকলেরই ভালো লেগেছে। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। আমার চ্যানেলে কিন্তু আরও সয়াবিনের রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলোও ভিজিট করে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।